ফলাফল ফাঁস। পাকিস্তান সুপার লিগ পিএসএল এর সতেরোতম ম্যাচে কোয়েটা গ্লাডিয়েটর্স মুখোমুখি হবে পেশোয়ার জালমির। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ সময় রাত নয়টায় আগামীকাল গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং পেশোয়ার জালমির মধ্যকার ম্যাচটি। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা কোয়েটা গ্ল্যাডিয়েটর্স ইতিমধ্যেই চারটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে দুইটিতে জয়লাভ এবং দুইটিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে। অপরদিকে পেশোয়ার জালমি পাঁচটি ম্যাচের মধ্যে দুইটিতে জয়লাভ, তিনটিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং পেশোয়ার জালমি প্রায় একই রকম। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের চেয়ে পেশোয়ার জালমি এগিয়ে থাকবে। যদিও ভক্ত এবং সমর্থকদের কথা মাথায় রেখে এই ম্যাচের ফলাফল সম্পর্কে একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি পেশোয়ার জালমির পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচেও পেশোয়ার জালমি এগিয়ে থাকবে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে। দর্শক, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর সতেরোতম ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স নাকি পেশোয়ার জালমি, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে।